বিয়ে করে নিয়ে বাবা দেখছে পূর্ব দিকের ঘরটা নিয়ে এনেছে বড় ছেলে, আর পশ্চিম দিকের ঘরটা নিয়ে নিয়েছে ছোট ছেলে। বাবা আমাকে বললো না। এখন কর্তা মনে করলো কি, তাই কর্তা কি করলো, বারান্দায় মাদুর পেতে বাড়ির কর্তার গিন্নি ঘুমাচ্ছে। আসতে মা। এমন সময় গিন্নি চেয়ে দেখছে যে আকাশে একটা সুন্দর পূর্ণিমার চাঁদ আছে। সেই পূর্ণিমার চাঁদে সারা জগৎ কেমন আলোকিত হয়ে, ও স্বামী, দেখো তো, ওই পূর্ণিমার চাঁদে সারা জগৎ কেমন আলোকিত। দেখতে দেখতে তারা ঘুমিয়ে পড়লো বাবা। কিন্তু রাত যখন গভীর হলো, সেই সুন্দর আকাশের বক্ষে একটা কালো মেঘ জমে গেল। ঝোড়ো হাওয়া উঠলো, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টির ধারা পৃথিবীর বুকে নেমে আসলো। কর্তাও জানে না, গিন্নিও জানে না, তাদের অজান্তে যে তাদের শরীরের বসনখানা ভিজে গেছে, ওদিকে হুঁশ নেই। এত অক্লান্ত পরিশ্রম করেছে যে বৃষ্টির জলে বসনখানা ভিজে গেছে, ওদিকে হুঁশ নেই। এমন সময় গিন্নির ঘুম ভেঙে গেল। এ কি? গিন্নি দেখছে যে যে মানুষটা এত অক্লান্ত পরিশ্রম করে এই ঘর বানিয়েছে, সেই মানুষটা আজ এত অক্লান্ত পরিশ্রম করেছে যে বৃষ্টির জলে সর্ব অঙ্গটা ভিজে গেছে, ওদিকে হুঁশ নেই, নীরব রয়ে ঘুমিয়ে পড়েছে। তাই গিন্নি করলো কি, তার শাড়ির আঁচলটা দিয়ে কর্তার গায়ের জলগুলো মুছে দিল। এমন সময়, এ কি, এ কি, তুমি এখনো ঘুমাওনি? তুমি এখনো ঘুমাওনি? স্বামী গো, কি করে ঘুমাবো বলো? এত সুন্দর আকাশ ছিল, দেখো কেমন মেঘের গর্জন, কেমন বৃষ্টি। আচ্ছা স্বামী, তোমাকে তো আমি কোনোদিন কোনো প্রশ্ন করিনি, কোনো কথার বিরুদ্ধে কোনো কথা আমি বলিনি, তাই আজকে তোমাকে আমি একটা প্রশ্ন করব, কি করো? আচ্ছা স্বামী, তুমি তো সারা জীবন অনেক কিছু করলে এই সংসারের জন্য, ছেলে বৌমার জন্য, আমার জন্য। আচ্ছা স্বামী, তুমি আমার জন্য কি করেছো? আমি তো তোমার হাত ধরে তোমার এই ঘরে এসেছি সর্বপ্রথম।
আহা।
তুমি তো অগ্নিনারায়ণ ব্রাহ্মণ সাক্ষী রেখে বলেছিলে আজ থেকে তোমার সুখ দুঃখের ভারটা আমি নিলাম। কিন্তু স্বামী, তুমি যখন আমার সব ভার নিয়েছো, তাহলে আমার একটা প্রশ্নের উত্তর দাও, তুমি তোমার দুই ছেলের জন্য ঘর বানিয়েছো, আমার জন্য কি করেছো? তুমি আমার জন্য কি?
আহা, হরি বল।
তুমি আমার জন্য স্বামী গো, আমি তো তোমার জীবন সঙ্গিনী, আমি তো তোমার সহধর্মিনী, আমি তো তোমার অর্ধাঙ্গিনী, আমি তো তোমার ধর্মপথের সহায়িনী। তাই তুমি তোমার দুই ছেলে বৌমার জন্য ঘর বানিয়েছো, কিন্তু স্বামী, আমি যখন তোমার হাত ধরে তোমার সুখ দুঃখের ভার নিয়েছিলাম, তুমি আমার জন্য কোনো ব্যবস্থা করলে না কেন? কেন? কেন?
হরি বল, হরি বল।
শান্ত হও গিন্নি, শান্ত হও। আমি জানি কুকুর তার নিজের ভালো বুঝলে বেশি খাওয়া হলে ঘাস খেয়ে বমি করে। কে বলেছে আমি তোমার আমার চিন্তা করিনি? তোমার আমার সারা জীবনের থাকার জন্য আমি একটা ঘর তৈরি করেছি। কি বলতে স্বামী, তুমি আমার জন্য ঘর তৈরি করেছো? ও স্বামী, তুমি আমার জন্য কি করেছি? আমি করব না? তুমি তোমার স্ত্রী, তুমি তোমার অর্ধাঙ্গী, তুমি তোমার ধর্মপথের সহায়িনী। জানো গিন্নি, মনে একটা আক্ষেপ লাগলো, কি জানো না, আমার দুই ছেলে বৌমা যারা আমার চিন্তা করলো না, তোমার আমার ভালো মন্দ দেখলো না, নিজেদের ছেলে বৌমা নিয়ে ঘরে ঘুমা থাকেনি। ওরা সুখে থাকে, ওরা শান্তিতে থাকে। আহা, আমি তো ওদের পিতা। মা গো, বাড়ি যদি পাঁচটা খুঁটি থাকে বাবা, যদি একটা নষ্ট হয়ে যায়, চারটে কিন্তু ঠেক দিয়ে ঘরটাকে রাখতে পারে, পারে তো? কিন্তু যদি চারটে খুঁটি নষ্ট হয়ে যায়, গাছের মাথায় জল দিলে কোনো লাভ আছে বাবা? গাছের শিকড়টা তো মাটির নিচে। যে মানুষটা নিজে না খেয়ে দুটো কল তৈরি করলো, আর আমরা এমন বড় কলির কুলাঙ্গার ছেলে হলাম, এমন পাপিষ্ঠ ছেলে হলাম, যারা নিজে না খেয়ে আমাদের খাইয়ে দুইয়ে এত বড় করলো, মানুষের মতো মানুষ করলো।
হরি বল, হরি বল।
আজ আমার ছেলে উকিল হয়েছে, আজ আমার ছেলে ব্যারিস্টার হয়েছে, আমার ছেলে চাকরি করছে। আমরা সব হলাম, লেখাপড়া শিখলাম, মানুষের মতো মানুষ হলাম, কিন্তু মানুষের যে কর্তব্যটা, সেটা আমাদের মধ্যে থাকলো না। হ্যাঁ, মানুষের মতো দেখতে হলে তাকে মানুষ বলে না, মানুষের মধ্যে আসবে যেদিন জ্ঞানের চেতনা। শান্ত হও গিন্নি, আমি তোমার জন্য একটা ঘর তৈরি করেছি গো। করেছ? হ্যাঁ, করেছি। আমি দেখবো না তুমি আমার জন্য কেমন ঘর করেছো?
আহা, হরি বল, হরি বল।
তুমি দেখবে? দেখবে তুমি? চলে এসো আমার সঙ্গে। এই বলে কর্তা কি করলো? প্রতিবারীর স্ত্রীর হাত ধরে নিয়ে গেল। নিয়ে দুটো ঘরের মধ্যখানে দাঁড় করেছে। গিন্নি, চেয়ে দেখো, কে বলেছে আমি তোমার জন্য ঘর তৈরি করিনি? তোমার আমার সারা জীবনে থাকার জন্য, তোমার আমার ভালোর জন্য আমি একটা ঘর তৈরি করেছি।
আহা।
বাবা, দুটো ঘরের মধ্যখানে একটা সিঁড়ি পথ রেখেছিল কর্তা। দেখো তো গিন্নি, লক্ষ্য করে ওই ছোট্ট চোরা কুঠুরির মধ্যে দুটো ঘরের মধ্যখানে যে সিঁড়ি পথ আছে, আর সিঁড়ির নিচে একটা ছোট্ট জায়গা আছে, একটা ছোট্ট কোয়ার্টার আছে।
আহা, হরি বল, হরি বল।
পারবে না গিন্নি?
আমার ছেলে বৌমা নয় আমাকে চিনলো না, তারা নয় আমার ভালো মন্দ বুঝলো না, কিন্তু তুমি তোমার স্ত্রী, তুমি তোমার অর্ধাঙ্গিনী, তুমি তোমার ধর্মপদের সহায়িনী, তুমি তোমার সহধর্মিণী। তাই বলছে গিন্নি গো, জীবনের মাত্র বাকি কটা দিন আমি আর তুমি না হয় এই সিঁড়ি ঘরটার নিচে এই ছোট্ট চোরা কুঠুরির মধ্যে জীবনের বাকি কটা দিন পার করে নেব। পারবে না গিন্নি? পারবে না? ওগো গিন্নি, ওরা তো আমাদের ছেলে বৌমা, এ তো আমাদের সুখের তৈরি করা বাড়ি। তাই বলছি গিন্নি গো, জীবনের মাত্র বাকি কটা দিনে যে কদিন বাঁচবে, যে কদিন আমি আর তুমি নয় এই ছোট্ট সিঁড়ির ঘরের নিচে এই চোরা কুঠুরির মধ্যে এখানে একটা ছোট্ট দরজা বসিয়ে দিব, ছোট্ট দরজা। জীবনের বাকি কটা দিন আমি আর তুমি না হয় জীবনের এই ছোট্ট ছোট্ট চোরা কুটিরের ঘরে আমরা জীবনের সুখ দুঃখ ভাগ করে নেব। গিন্নি ছুটে গিয়ে স্বামীর গলাটা জড়িয়ে ধরে বলছে, পারবো, খুব পারবো স্বামী। কে বলেছে আমি থাকতে পারবো না? তুমি যদি থাকতে পারো আমিও থাকবো, তুমি যদি গাছতলায় থাকতে পারো আমিও তোমার সঙ্গে গাছতলায় থাকবো স্বামী। তুমি ঠিকই বলেছো, ওরা তো আমাদের ছেলে বৌমা, এ তো আমাদের সুখের তৈরি করা বাড়ি।